রিটেন ভাইভায় আমি এক নম্বর হয়েছি। আমাদের বিজয়নগরের মধ্যে প্রায় তিনশো পঞ্চাশটা মসজিদ আছে। প্রত্যেক মডেল মসজিদেরই সভাপতি হিসাবে উপজেলার যে ইউএনও মহোদয়, হজ ট্রেনিং এর ব্যবস্থা আছে, বিভিন্ন ইমামদেরকে ট্রেনিং এর ব্যবস্থা আছে।
হুম হুম মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বর্তমানে অবস্থান করছি বিজয়নগর মডেল মসজিদে। আমার সাথে যিনি আছেন মাওলানা জয়নুল আবেদিন কাসেমী, যিনি ইমাম ও খতিব বিজয়নগর মডেল মসজিদ, তাছাড়া মুহাদ্দিস হরষপুর মাদ্রাসা এবং প্রতিষ্ঠাতা ও পরিচালক সবই তালিমুল কুরআন মাদ্রাসা ও এতিমখানা। প্রথমে আমরা জিজ্ঞেস করে নিচ্ছি, আপনি যে এখানে কি পদ উন্নতি করে এখানে ইমাম হিসেবে নিয়োজিত হয়েছেন? এটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আলহামদুলিল্লাহ, যখন পত্রিকার মধ্যে বিজ্ঞপ্তি দেওয়া হলো যে মডেল মসজিদ ইমাম নিয়োগ, ইন্টারভিউ দিলাম, আমরা সাতচল্লিশ জন ছিলাম। আলহামদুলিল্লাহ রিটেন ভাইভায় আমি এক নম্বর হয়েছি।
মাশাআল্লাহ।
তারপরে তো আলহামদুলিল্লাহ যোগদান হইল। তো এখানের মধ্যে সুন্দরভাবে চলতেছে আর কি মসজিদ। আমাদের এই মসজিদের অনেক পরিকল্পনা ভবিষ্যৎ আছে।
কি কি ধরনের সরকারের পরিকল্পনা ভবিষ্যতে নিচ্ছে এটা একটু বলেন।
সরকারের পরিকল্পনা বলতে এখানে অলরেডি হজ ট্রেনিং এর ব্যবস্থা আছে, বিভিন্ন ইমামদেরকে ট্রেনিং এর ব্যবস্থা আছে।
মাশাআল্লাহ।
যেমন আমাদের বিজয়নগরের মধ্যে প্রায় তিনশো পঞ্চাশটা মসজিদ আছে।
তিনশো।
হ্যাঁ, ধাপে ধাপে তাদেরকে অনেক দুই ধাপে কিন্তু চল্লিশ চল্লিশ জন ট্রেনিং দেওয়া হয়েছে অলরেডি।
হুম
বাকি এখানের মধ্যে আমাদের ইসলামিক ফাউন্ডেশনের আওতা দিয়ে প্রায় একশো চল্লিশ খান মসজিদের ইমামগণ গণশিক্ষার সাথে জড়িত তারা আছে। এটা ইসলামিক ফাউন্ডেশনের সাথে জড়িত হ্যাঁ, বিজয়নগরে বিজয়নগরে।
জি, বিজয়নগর ভিতরে
তাছাড়া এখানের মধ্যে আরও অন্যান্য দপ্তরের ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। এখানের মধ্যে ট্রেনিং দেয়, যেমন অলরেডি যুব উন্নয়ন ট্রেনিং চলতেছে ট্রেনিং সেন্টারে। তারপরে লাশ দোয়ানির ব্যবস্থা আছে, এখানের মধ্যে হেফজখানার ব্যবস্থা আছে। তারপরে আপনার এখানে মহিলাদের নামাজের স্থান আছে এবং হলরুম আছে এখানের মধ্যে। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা আছে, পত্র পত্রিকার ব্যবস্থা আছে, আমজনতা পত্র পত্রিকা পড়তে পারে, ইসলামিক বইগুলো আছে এখানের মধ্যে।
যে কোনো মানুষে এখানে প্রবেশ করে পড়তে পারবে।
জি জি পড়তে পারে।
যাই হোক, আমরা এখানে লাস্টের কোয়েশ্চেন, যে আমরা জানি প্রত্যেকটা মসজিদে কিন্তু সভাপতি সেক্রেটারি এরকম থাকে, আর এখানে সভাপতি সেক্রেটারি হিসেবে কে নিয়োজিত আছে যদি একটু বলতেন।
আমাদের প্রত্যেক মডেল মসজিদেরই সভাপতি হিসাবে উপজেলার যে ইউএনও মহোদয়, উনি হচ্ছেন সভাপতি, আর এফএস হ্যাঁ যিনি ফিল্ড সুপারভাইজার উনি হচ্ছে সেক্রেটারি, আর যিনি ইমাম খতিব উনি হচ্ছে সদস্য।
হুম হুম হুম
তাছাড়া আরও কয়েকজন সদস্য নিয়ে আছে, কৃষি অফিসার, ইঞ্জিনিয়ার অফিসার এবং যুব উন্নয়নের যে উনিও আমাদের ম্যানেজিং কমিটির সদস্য।
হুম হুম।